এক বামুন আর বামুনের কোনো ছেলেপুলে হয়ে বাঁচত না। তারা দুজনে পরামর্শ করে একদিন তীর্থে যাবার জন্য বেরিয়ে পড়ল। ক্রমে তারা যখন সরযূ নদীর তীরে এসে পৌঁছালো, তখন বামুন বলল, চলো এই জলে ডুবেই আমাদের জীবন শেষ করি।
त्र्यम्बकं यजामहे सुगन्धि पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनात् मृत्योर्मोक्षीयमामृतात्। त्र्यम्बकं यजामहे सुगन्धि पुष्टिवर्धनम्
उर्वारुकमिव बन्धनात् मृत्योर्मोक्षीय मामृता।
त्र्यम्ब।
আমার সকল দর্শক বন্ধুকে সুমনার ব্লগে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। প্রতি বছর চৈত্র সংক্রান্তির আগের দিন নীল পুজো পালিত হয়। বাংলার ঘরে ঘরে প্রায় প্রতি বাড়িতেই মহিলারা সন্তানের দীর্ঘায়ু ও মঙ্গল কামনার জন্য এই ব্রত পালন করে থাকে। নীলষষ্ঠীর দিন সারাদিন উপবাস থেকে সন্ধ্যাবেলায় শিবের মাথায় জল ঢেলে ফুল, বেলপাতা, ফল ছোঁয়ানো হয়। তারপর জ্বালানো হয় নীলের ঘরে বাতি। আর এবছর বাংলার উনতিরিশে চৈত্র চোদ্দোশো তিরিশ এবং ইংরাজির বারোই এপ্রিল দু হাজার চব্বিশ শুক্রবার পড়েছে শ্রী শ্রী দেবীর নীলযাত্রা। এবার বলি বন্ধুরা, নীলষষ্ঠীর বাতিদানের শুভ মুহূর্ত ঠিক কখন? নীলষষ্ঠী শুরু হবে ইংরাজির এগারোই এপ্রিল দু হাজার চব্বিশ এবং বাংলার আটাশে চৈত্র চোদ্দোশো তিরিশ বৃহস্পতিবার সন্ধে ছটা বেজে একুশ মিনিট থেকে। আর নীলষষ্ঠী ব্রত সমাপ্ত হচ্ছে ইংরাজির বারোই এপ্রিল দু হাজার চব্বিশ বাংলার উনতিরিশে চৈত্র চোদ্দোশো তিরিশ শুক্রবার সন্ধে পাঁচটা বেজে তিন মিনিটের মধ্যে। তাই ইংরাজির বারোই এপ্রিল দু হাজার চব্বিশ শুক্রবার বিকেল চারটে বেজে এগারো মিনিটের পর থেকে সন্ধে পাঁচটা বেজে তিপ্পান্ন মিনিটের মধ্যে সব থেকে শুভ মুহূর্ত বাতিদানের বলে মনে করা হচ্ছে। তাহলে নীল পুজো আমি কিভাবে করে থাকি সেই ভিডিও এখন আমি তোমাদের সাথে শেয়ার করছি। তাহলে এসো ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, চলছে চৈত্র মাস আর সামনেই আসছে নীলষষ্ঠী। তো এই পুজো সাধারণত সন্তানের দীর্ঘায়ু কামানোর জন্য মহিলারা এই ব্রত পালন করে থাকে। তবে শুধুমাত্র মায়েরাই নয়, সন্তান প্রাপ্তির কামনায় যে কেউ এই ব্রত করতে পারে। আর এই ব্রতটা সাধারণত চড়ক সংক্রান্তি বা চড়ক উৎসবের আগের দিন হয়ে থাকে। চলো নীলষষ্ঠী কিভাবে আমি পুজো করে থাকি, নীলষষ্ঠীতে বাবা মহাদেবের কিভাবে আমি পুজো করে থাকি সেটা এখন তোমাদের সাথে শেয়ার করি। সরাসরি আমি পুজোয় চলে যাচ্ছি।
তো নীল ষষ্ঠী পুজো করব বলে দেখো আমি স্নান সম্পন্ন করে শুদ্ধ বস্ত্র পরে ঠাকুর ঘরে চলে এসেছি। প্রথমেই আমি নিজেকে আচমন করে নেব। হাতে গঙ্গা জল নিলাম, মাথায় নিচ্ছি। নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু। হাতটা গঙ্গা জল দিয়ে ধুয়ে নিলাম। আর সমস্ত উপকরণগুলিতে আমি একটু করে গঙ্গা জল ছিটিয়ে দিচ্ছি। বন্ধুরা, এই প্রসঙ্গে বলে রাখি, দু হাজার চব্বিশ সালে নীল ষষ্ঠীর পূজা উপকরণ এবং সময়সূচি নিয়ে আমি একটি ভিডিও করেছি, আমার চ্যানেলে অলরেডি পোস্ট করে রেখেছি। তোমরা যারা দেখোনি তাদের উদ্দেশ্যে আমি লিঙ্ক দিয়ে রাখবো, তোমরা চাইলে ভিডিওটি দেখে নিতে পারো। তো চলো এখন আমি সরাসরি পুজোয় চলে যাচ্ছি। দেখো এখানে আমি বাবা মহাদেবকে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আর এখন আমি পঞ্চামৃত দ্বারা বাবার অভিষেক করাবো। তো দেখো এই পরিষ্কার পাত্রটা নিয়েছি, আর প্রথমেই আমি একটু চন্দন গুলে নেব। এখানে দেখো অশ্বগন্ধা চন্দন আছে, অশ্বগন্ধা চন্দন আমি এখানে গুলে নিচ্ছি, গঙ্গা জল দিয়ে ভালো করে গুলে নিচ্ছি। যাদের কাছে অশ্বগন্ধা চন্দন নেই তারা সাদা চন্দন দিয়েও বাবা মহাদেবের অভিষেক করাতে পারো, অভিষেকের পরে বাবা মহাদেবকে পরাতে পারো, কোনো অসুবিধা নেই। সাদা চন্দনও বাবা মহাদেবকে দেওয়া যায়, আর অশ্বগন্ধা চন্দন দিয়েও বাবা মহাদেবকে তিলক পরানো যায়। যার কাছে যা থাকবে সে সে দিয়েই করবে পুজো। সুন্দর করে আমি চন্দনটা গুলে নিলাম। নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায়। আমি ওম চিহ্ন এঁকে নিলাম চন্দন দিয়ে এই পাত্রটাতে। আর অভিষেকের পূর্বে অবশ্যই একটি ঘিয়ের প্রদীপ বাবা মহাদেবের কাছে জ্বালিয়ে নিতে হবে। বাবার নাম করে এই ঘিয়ের প্রদীপটা আমি জ্বালিয়ে দিলাম। নমঃ শিবায়। আর এখানে ধূপটাও আমি ধরিয়ে নিচ্ছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এবার আমি বাবা মহাদেবকে নামিয়ে নিচ্ছি। নমঃ শিবায় নমঃ শিবায়। আর এই যে মূর্তিটা দেখছো এটা আমার নিচের ঘরে থাকে, এটা আমার শাশুড়ি মা পুজো করে থাকেন এই মূর্তিটাতে। বাবা মহাদেবের এই মূর্তিটা আমার শাশুড়ি মা পুজো করে থাকে। আজকে আমি নিয়ে এলাম, যেহেতু পুজোটা তোমাদের সাথে শেয়ার করব তাই আমি বাবা মহাদেবের এই মূর্তিটাও নিয়ে এলাম। এবার আমি পঞ্চামৃত দ্বারা বাবার অভিষেক করাবো। পঞ্চামৃতটা আমি বানিয়ে নিচ্ছি। এখানে দেখো কাঁচা দুধ আছে, একটা পাত্রের মধ্যে পঞ্চামৃত বানিয়ে নিয়ে অভিষেক করিয়ে নিতে হবে। আর দই দিচ্ছি, দিচ্ছি ঘি, মধু, আর দেব চিনি। এবার আমি সুন্দর করে মিশ্রণটা তৈরি করে নিচ্ছি। বন্ধুরা, এই নীল পুজোটা সাধারণ শিব পুজো থেকে একটুখানি আলাদা হয়ে থাকে। অর্থাৎ আমরা শিবরাত্রিতে যেভাবে বাবা মহাদেবের পুজো করে থাকি বা শ্রাবণ মাসে যেভাবে বাবা মহাদেবের পুজো করে থাকি, নীল পুজোটা একটু আলাদা হয়ে থাকে। সাধারণত সন্তানের মঙ্গল কামনায় মায়েরা এই ব্রতটা করে থাকে। তো আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এখানে আমি পঞ্চামৃতটা বানিয়ে নিয়েছি। এবার এই পঞ্চামৃতর মধ্যেই আমি দিচ্ছি সিদ্ধি পাতা। যে কোনো দশকর্মা দোকানে তোমরা এই সিদ্ধি পাতা পেয়ে যাবে। তো পঞ্চামৃতর মধ্যে আমি দিয়ে দিলাম সিদ্ধি পাতা, কালো তিল। এবার তোমাদেরকে বলে রাখি পঞ্চামৃতর মধ্যে কেন আমি কালো তিল দিলাম। যে সমস্ত সন্তানদের কাল সর্প যোগ আছে, যাদের মধ্যে যাদের জন্মকুণ্ডলিতে কাল সর্প যোগ আছে, তারা যখন বাবা মহাদেবের এইভাবে অভিষেক করাবে নীলষষ্ঠীতে, তখন অবশ্যই তোমরা পঞ্চামৃতর মধ্যে সিদ্ধি পাতা এবং কৃষ্ণ তিল মিশিয়ে নিয়ে সেই পঞ্চামৃত দিয়ে বাবা মহাদেবের অভিষেক করাবে। তো আমি দেখো এখানে সুন্দর করে অভিষেকের জলটা তৈরি করে নিলাম, পঞ্চামৃতটা বানিয়ে নিলাম। এবার আমি বাবা মহাদেবের অভিষেক করিয়ে দিচ্ছি। নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়। এবার দেখো এখানে শুদ্ধ জল আছে, শুদ্ধ জল দিয়ে আমি বাবা স্নান করিয়ে দিচ্ছি। আর এক্ষেত্রে আমি সাতটি বাবা মহাদেবের নাম করছি। জয় বাবা কেদারেশ্বর, জয় বাবা অমরেশ্বর, জয় বাবা তুঙ্গনাথ, জয় বাবা কাশীর বিশ্বনাথ, জয় বাবা তারকনাথ, জয় বাবা বৈদ্যনাথ, জয় বাবা বিহারীনাথ, জয় শিব শম্ভু, জয় কৈলাসেশ্বর। নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়। এবার দেখো এই যে পাথর বাটিগুলোর উপরে আমার বাবা মহাদেবকে বসানো থাকে, তো এই পাথর বাটিটাও আমি সুন্দর করে জল দিয়ে একটু ধুয়ে নিচ্ছি। এবার দেখো বন্ধুরা, আমি বাবা মহাদেবকে সুন্দর করে অভিষেক করিয়ে নিয়ে পঞ্চামৃত অভিষেকের পর সিংহাসনে তুলিয়ে নিয়েছি। আর এখানে দেখো একটা নতুন পৈতে আছে, এই পৈতেটা আমি বাবা মহাদেবকে এবার অভিষেকের পরে পরিয়ে দিচ্ছি। নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়, জয় শিব শম্ভু শিব শম্ভু শিব শম্ভু। এবার হাত জোড় করে বলবো, নম অপবিত্র পবিত্র বা সর্ববস্থাঙ্গত বিবা যশ্বরেত পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি। নমসূচি নমসূচি নমসূচি। বাবা মহাদেব যেন আমার পুজো গ্রহণ করেন, আর আমার পুজো যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তিনি যেন আমায় মার্জনা করেন। নমঃ শিবায় নমঃ শিবায়। এখানে দেখো চন্দন আছে, চন্দন আমি আগেই গুলে রেখেছি, অশ্বগন্ধা চন্দন। এই অশ্বগন্ধা চন্দন দিয়ে এবার আমি বাবাকে তিলক পরিয়ে দিচ্ছি। নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায়। এই এখন তো ফুলের মালা আমি বাবা মহাদেবকে এবারে পরিয়ে দিচ্ছি। নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায়। এবার দেখো এখানে বেলপাতা আছে, বেলপাতাগুলিতে আমি সুন্দর করে চন্দন লাগিয়ে নিচ্ছি। চন্দন লাগিয়ে আমি বাবা মহাদেবের মাথায় নিবেদন করব। প্রত্যেকটা বেলপাতাতে সুন্দর করে আমি চন্দন লাগিয়ে নিচ্ছি। এবার আমি বাবা মহাদেবের মাথায় বেলপাতা চড়াবো, আর বেলপাতা চড়ানোর সময় এই মন্ত্র বলে বাবা মহাদেবের মাথায় বেলপাতা চড়াতে হয়। ওম নমঃ শিবায় এসো সচন্দ্র পুষ্প বিল্ল পত্রাঞ্জলি নম নীলকণ্ঠায় নম। ওম নমঃ শিবায় এসো সচন্দ্র পুষ্প বিল্ল পত্রাঞ্জলি নম নীলকণ্ঠায় নম। ওম নমঃ শিবায় এসো সচন্দ্র পুষ্প বিল্ল পত্রাঞ্জলি নম নীলকণ্ঠায় নম। এবার আমি বাবা মহাদেবকে ফুল দিয়ে সাজিয়ে দিচ্ছি। এখানে অনেকগুলি ধুতরা ফুল পেয়েছি, ধুতরা ফুলগুলি দিয়ে আমি বাবা মহাদেবকে সাজিয়ে দিচ্ছি। ধুতরা ফুল বাবা মহাদেবের খুব প্রিয়, আর অবশ্যই নীল পুজোর দিনে ধুতরা ফুল বাবা মহাদেবকে নিবেদন করার চেষ্টা করবে। আর নীল অপরাজিতা ফুল, নীল অপরাজিতা ফুল, ধুতরা ফুল, কলকে ফুল। এখানে দেখো নীল অপরাজিতা ফুল আছে। নীল অপরাজিতা ফুল অবশ্যই নীল পুজোর দিনে বাবা মহাদেবকে নিবেদন করতে হবে। নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায়। লাল ফুল নীল চণ্ডিকার নাম করে বাবা মহাদেবের পিঠ ভাগে দিতে হয়, আর এই মন্ত্র বলে লাল ফুল বাবা মহাদেবের পিঠ ভাগে নিবেদন করতে হবে। এসো সচন্দ্র পুষ্প বিল্ল পত্রাঞ্জলি নম নীল চণ্ডিকায় নম। এটা হচ্ছে বাবা মহাদেবের পিঠ ভাগ। নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায়।
এবার কিছু সাদা ফুল নিয়ে মা ষষ্ঠীর নাম করে বাবা মহাদেবকে নিবেদন করতে হবে। এই মন্ত্র বলে বাবা মহাদেবের কাছে নীল ষষ্ঠীর নাম করে ফুল নিবেদন করতে হবে। এসো সচন্দ্র পুষ্প বিল্ল পত্রাঞ্জলি নম ষষ্ঠী দেবী নম। নম শিবায়, নম শিবায়, নম শিবায়। এবার আমি বাবা মহাদেবের মাথায় জল ঢালবো। সুন্দর করে আমার সাজানো হয়ে গেছে, ফুল, ফুলের মালা, চন্দন পরানো হয়ে গেছে। এবার আমি বাবার মাথায় জল ঢালবো। তো দেখো এখানে গঙ্গা জল নিচ্ছি, দিচ্ছি চন্দন, গোলাপ ফুলের পাপড়ি। এবার আমি বাবা মহাদেবের মাথায় জল ঢালবো আর মহামৃত্যুঞ্জয় মন্ত্র বলে বাবা মহাদেবের মাথায় জল ঢালবো আর আমার সন্তানদের মঙ্গল কামনা করব। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনন মৃত্যুমুক্ষীমমৃতাৎ। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনন মৃত্যুমুক্ষীমমৃতাৎ। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনন মৃত্যুমুক্ষীমমৃতাৎ। নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়। নমো বৃষদেবতাভ্যো নমো নমঃ। এবার দেখো এখানে অখণ্ড আতপ চাল আছে। এই আতপ চাল বাবা মহাদেবের মাথায় জল ঢালার পরে দিতে হয়। নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়। এখানে দেখো এক ষোলো আনা আছে, আমি বাবার কাছে দিলাম। নমঃ শিবায়। এবার আমি বাবা মহাদেবের কাছে কিছু ভোগ আছে নিবেদন করে দিচ্ছি। নমঃ শিবায়। এখানে দেখো গোটা পাঁচ ফল আছে, এই পাঁচ ফল আমি বাবার কাছে নিবেদন করছি। নীলষষ্ঠীতে পাঁচ ফল দিয়ে বাবার কাছে পুজো করার প্রচলন রয়েছে। আর অবশ্যই এই দিন নীলষষ্ঠী যখন পুজো করবে একটা বেল আর বেলের কাঁটা বাবাকে দিতে হয়। আর অবশ্যই ডাবের জলও এই দিন বাবা মহাদেবকে নিবেদন করতে হয়। তো আমি ওই দিন নিবেদন করব, যেদিন নীলষষ্ঠী হবে তো সেদিন আমি নিশ্চয়ই একটা ডাব নিয়ে আসবো। আজকে আমি আর ডাবটা জোগাড় করতে পারিনি, তো এই ধুতুরা ফলগুলো আমি বাবা মহাদেবকে দিয়ে দিচ্ছি।
আর এখানে দেখো মা ষষ্ঠীর নাম করে একটি বোঁটাযুক্ত কাঁচা আম বাবা মা ষষ্ঠীকে দিতে হয়। জয় মা ষষ্ঠী, জয় মা ষষ্ঠী মা। এবার দেখো এখানে দুটি বাতি আছে। নীল ষষ্ঠীতে সাধারণত সন্তানের মঙ্গল কামনায় যেহেতু মায়েরা এই ব্রত করে, তো যার যতগুলি সন্তান সে সন্তানদের নাম করে একটি করে বাতি বাবার ঘরে জ্বালাতে হয়। তো আমার দুই সন্তান অর্থাৎ দুটি ছেলে আছে আমার, তাই দুই ছেলের নাম করে আমি এই দুটি মোমবাতি বাবা মহাদেবের কাছে জ্বালিয়ে দিচ্ছি। বাবা যেন আমার ছেলেদের মঙ্গল করেন, মানুষের মতো মানুষ করে, দীর্ঘায়ু করে। নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়। এবার আমি হাত জোড় করে প্রণাম মন্ত্র বলছি। ওম নমো শিবায় শান্তায় পঞ্চবক্রায় নীলকণ্ঠায় শূলিনে নন্দী ভৃঙ্গি মহাবালগণ যুক্তায় সম্ভব শিবায় হরকান্তায় প্রকৃত্যয় সৃষ্টি হে তবে নমস্তে ব্রহ্মচারিণ্যৈ নীলচণ্ডিত্রৈ নমো নমঃ। নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়। এবার এসো আমি আরতি করে আমি আমার পুজো সম্পন্ন করি।
नागेन्द्रहाराय त्रिलोचनाय भस्माङ्गरागाय महेश्वराय। नागेन्द्रहाराय त्रिलोचनाय भस्माङ्गरागाय महेश्वराय। नित्याय शुद्धाय दिगम्बराय तस्मै नकाराय नमः शिवाय। नित्याय शुद्धाय दिगम्बराय तस्मै नकाराय नमः शिवाय। मन्दाकिनी सलिल चन्दन चर्चिताय नन्दीश्वर प्रमथनाथ महेश्वराय।
मन्दाकिनी सलिल चन्दन चर्चिताय नन्दीश्वर प्रमथनाथ महेश्वराय।
এবার দেখো বন্ধুরা, এখানে নীল ষষ্ঠীর ব্রত কথা আছে। ব্রত কথা পড়ে সারাদিন এই পুজোটা সারাদিন উপবাস থেকে সন্ধ্যাবেলায় বাবা মহাদেবের পুজো করে বাবা মহাদেবের কাছে জল ঢেলে তারপর ব্রত কথা পড়ে পুজো সম্পন্ন করতে হয়। তো এখানে ব্রত কথা আছে, নীল ষষ্ঠী ব্রত কথা, আমি সেটা পাঠ করছি। এক বামুন আর বামুনির কোনো ছেলেপুলে হয়ে বাঁচত না। তারা দুজনে পরামর্শ করে একদিন তীর্থে যাবার জন্য বেরিয়ে পড়ল। ক্রমে তারা যখন সরযূ নদীর তীরে এসে পৌঁছালো তখন বামুন বলল, চলো এই জলে ডুবেই আমাদের জীবন শেষ করি। বংশ রক্ষার জন্য যখন একটি ছেলেও রইল না তখন বেঁচে থেকে আর লাভ কি? এই কথা বলে তারা নদীতে নামতে লাগলো। এমন সময় মা ষষ্ঠী এক বুড়ির রূপ ধরে এসে বললেন, ওগো বাছারা, তোমরা আর বেশি দূরে যেও না, আরও দূরে গেলে ডুবে মারা যাবে। বামুন আর বামুনি তখন তাকে নিজেদের দুঃখের কথা সব বলল। মা ষষ্ঠী সব শুনে বললেন, দোষ তো তোমাদেরই বাছা, সদ্যজাত শিশুর কান্না শুনে অহংকারে মত্ত হয়ে তোমরা সব সময় আমায় বলতে বাবা আপদ গেলেই বাঁচি, কখনো বলেছ কি আহা ষষ্ঠীর দাস বেঁচে থাকো, সেই পাপেই তোমাদের এই দুর্দশা। বামুনি তখন বুড়ির পায়ে ধরে বলল, কে তুমি বলো মা? বুড়ি বললেন, আমি মা ষষ্ঠী। শোনো, এই চৈত্র মাসে সন্ন্যাস করবে আর শিব পুজো করবে। সংক্রান্তির আগের দিন উপোস করে থেকে নীলাবতীর পুজো করে নীলকণ্ঠ শিবের ঘরে বাতি জ্বেলে দেবে, তারপর আমায় প্রণাম করে জল খাবে। একে বলে নীলষষ্ঠী। দেবী এই কথা বলে অদৃশ্য হয়ে গেলেন। এরপর বামুন আর বামুনি দেশে ফিরে এসে নীলের দিন খুব ভক্তি আর নিষ্ঠার সঙ্গে নীলষষ্ঠী ব্রত করল। এরপর কিছুদিনের ভেতরে মা ষষ্ঠীর দয়ায় বামুনির এক সুন্দর ছেলে হলো। মা ষষ্ঠীর কথা মতো তার কোনো অনিষ্টও হলো না। বামুনির ব্রতের মাহাত্ম্য দেখে দেশে দেশে সবাই এই ব্রত পালন করতে আরম্ভ করলো। ব্রতের ফল, ছেলে মেয়ের মায়েরা এই ব্রত করলে তাদের সন্তানদের অমঙ্গল কোনো দিনই হয় না। জয় শিব শম্ভু, জয় মা ষষ্ঠী। নমঃ শিবায়, নমঃ শিবায়। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক ও শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ করছি। যারা আমার পুরনো বন্ধু তারা এভাবেই সাথে থেকো, পাশে থেকো। যারা নতুন বন্ধু প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে আমার পাশে থেকো। আর কমেন্টস করে অবশ্যই জানিও আজকে নীলষষ্ঠীর পুজো তোমাদের কেমন লেগেছে।